জিরানিয়ার ফেন্সি কাণ্ডে ধৃত মান্তনু সাহার আমতলি বাইপাস এলাকার গোডাউনে হানা দিল ক্রাইম ব্রাঞ্চ। অক্টোবর মাসে জিরানিয়ার রেল স্টেশন থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ নেশা জাতীয় কফ সিরাপ। দিল্লি থেকে আগরতলাগামী মালবাহী রেলের দুটি ওয়াগন থেকে এই নেশা সামগ্রী উদ্ধার হয়েছিল। তারপরেই মুখ্যমন্ত্রী নড়ে চড়ে বসেন। মুখ্যমন্ত্রী করা নির্দেশের পর ক্রাইম ব্রাঞ্চ ও স্পেশাল টাস্ক ফোর্স এই ঘটনার তদন্তে নামে। তদন্তের শুরুতে ক্রাইম ব্রাঞ্চ রাজ্য ও রাজ্যের বাইরে থেকে তিনজনকে গ্রেপ্তার করে তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালানোর পর ক্রাইম ব্রাঞ্চ সোমবার আগরতলা ও তেলিয়ামুড়ার মান্তনু সাহার তিনটি বাড়িতে একযোগে হানা দেয়। ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা মান্তনু সাহার বাড়ি থেকে বেশ কিছু নথি উদ্ধার করে। গ্রেপ্তার করা হয় মান্তনু সাহাকে। মঙ্গলবার ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা ফের হানা দেয় বক্সনগরের অপু রঞ্জন দাসের বাড়িতে। কিন্তু অপু রঞ্জন দাসের বাড়ি থেকেও ক্রাইম ব্রাঞ্চের আধিকারিক কিছু নথি উদ্ধার করে। তবে অপু রঞ্জন দাস পালিয়ে যেতে সক্ষম হয়। বুধবার ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা হানা দেয় ধৃত মান্তনু সাহার আমতলি বাইপাস এলাকার গোডাউনে। ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা এদিন মান্তনু সাহার গোডাউন থেকে বেশ কিছু নথি উদ্ধার করে। ক্রাইম ব্রাঞ্চের আধিকারিক সুকান্ত সেন চৌধুরী জানান, তারা জানতে পেরেছেন আমতলি বাইপাস এলাকায় মান্তনু সাহার একটি গোডাউন ছিল। সেই মোতাবেক এদিন মান্তনু সাহার গোডাউনে হানা দিয়েছেন। গোডাউন থেকে কিছু নথি উদ্ধার হয়েছে বলে জানান তিনি। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পর্ষিয়া। পর্ষিয়া, ঠিক এই মুহূর্তে আরো কি খবরাখবর রয়েছে গোটা বিষয় নিয়ে?
দেখো আবির, ফেন্সিডিল কাণ্ডে কিন্তু তদন্তের জাল একেবারে ঘন হচ্ছে এবং একের পর এক কিন্তু অভিযানে উঠে আসে নতুন সব তথ্য। আজ বুধবার ধৃত মান্তনু সাহার যে আমতলী স্থিত যে বাইপাস এলাকার যে গোডাউন রয়েছে সেখানে কিন্তু ক্রাইম ব্রাঞ্চের যারা আধিকারিক রয়েছে ওনারা কিন্তু অভিযান চালিয়েছে সেখানে, এবং সেখান থেকে যতদূর জানা গেছে যে কিছু নথিপত্র সেখান থেকে উদ্ধার হয়েছে।
হুম
এবং সূত্রের খবর অনুযায়ী গোডাউনটি কিন্তু বহুদিন ধরেই ব্যবহার করছিল নাকি মান্তনু সাহা, এমনটাই কিন্তু সূত্র মারফত যে খবর এসে পৌঁছেছে। এবং সেখানে অভিযানের নেতৃত্ব দিয়েছেন ক্রাইম ব্রাঞ্চের আধিকারিক সুকান্ত সেন চৌধুরী এবং তিনি জানিয়েছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যে তদন্তে জানা গেছে যে আমতলী বাইপাস এলাকায় ওনারা যখন এই গোটা বিষয়টা নিয়ে তদন্ত করছিল তখন জানা গেছে যে আমতলী বাইপাস এলাকায় মান্তনু সাহার একটি গোডাউন রয়েছে এবং সেই তথ্যের ভিত্তিতেই কিন্তু আজ সেখানে অভিযান চালানো হয়েছে এবং গোডাউন থেকে কিন্তু উদ্ধার হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি ও ডকুমেন্ট।
হুম হুম
এবং তদন্তকারীদের দাবি যে এই নথি থেকেই ফেন্সিডিল পাচার চক্রের আরো বহু কিন্তু দিক উন্মোচিত হতে পারে বলে তাদের দাবি।
হুম হুম
এবং যেই বিষয়টা বলছিলাম যে প্রত্যেকেই অবগত রয়েছে এই বিষয়ে যে গত অক্টোবর মাসেই কিন্তু জিরানিয়া রেল স্টেশন থেকে দিল্লি থেকে আগরতলাগামী যে মালবাহী রেলের দুটি ওয়াগন এসেছিল, ঠিক ওয়াগন থেকে কিন্তু বিপুল পরিমাণ নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার হয় এবং এই কফ সিরাপ উদ্ধারকে কেন্দ্র করেই কিন্তু একেবারে গোটা রাজ্যে একেবারে বিরোধীরা বিভিন্ন আওয়াজ তুলেছিল সেখানে এবং এই বিরোধীদের এই আওয়াজের উপর ভিত্তি করেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছে ক্রাইম ব্রাঞ্চকে এবং বলা চলে যে ক্রাইম ব্রাঞ্চ একেবারে সক্রিয় ভূমিকা কিন্তু পালন করছে এবং এই ঘটনায় মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেই কিন্তু সক্রিয় হয়েছে crime branch special task force.
হুম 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 হুম
আবারও বলে রাখি এই বিষয়টা যে এই মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেই কিন্তু একেবারে উঠে পড়ে লেগেছে ক্রাইম ব্রাঞ্চ ও স্পেশাল টাস্ক ফোর্স এবং তদন্তের শুরুতেই রাজ্যের ভেতর ও বাইরের একাধিক ব্যক্তিকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং এর আগে সোমবার ক্রাইম ব্রাঞ্চ মান্তনু সাহার আগরতলা ও তেলিয়ামুড়া তিনটি বাড়িতে একযোগে হানা দিয়েছে এবং সেখান থেকেও কিন্তু উদ্ধার হয়েছে একাধিক নথি ও নেশা চক্রের সংযোগ সংক্রান্ত তথ্য।
হুম হুম
এবং তারপর মঙ্গলবার ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা হানা দেয় বক্সনগরের অপু রঞ্জন দাসের বাড়িতে এবং সেখান থেকে উদ্ধার হয়েছে গুরুত্বপূর্ণ কাগজপত্র, যদিও অপু রঞ্জন দাস পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে জানা গেছে। এবং এই যে এই বুধবারের অভিযানে ক্রাইম ব্রাঞ্চ পৌঁছায় মান্তনু সাহার আমতলি বাইপাস এলাকার গোডাউন এবং এই গোডাউন থেকে,
পর্ষিয়া, তুমি যেমনটা জানাচ্ছিলে যে বক্সনগরে অপুরঞ্জন দাস পালিয়ে গিয়েছিল, কিন্তু তাহলে কি এক প্রকার পরিষ্কার তাহলে এই নেশা কাণ্ডের মধ্যে জড়িত অপুরঞ্জন দাস একদম একেবারেই স্বীকারোক্তি দেওয়া যেতেই পারে যে অপুরঞ্জন দাস তাতেও কিন্তু ইনভলভ ছিল।
হ্যাঁ, তুমি যে বিষয়টা বলেছো যে যেটা বলছিলাম যে ক্রাইম ব্রাঞ্চ কিন্তু এই গতকালকের অভিযানের পরেই কিন্তু আজ মান্তনু সাহার আমতলি বাইপাস এলাকার গোডাউনে পৌঁছায় এবং এই গোডাউন থেকে কিন্তু উদ্ধার হয়েছে একাধিক গুরুত্ব। তাদের ধারণা, ক্রাইম ব্রাঞ্চের যারা আধিকারিক রয়েছে তাদের ধারণা যে এই গুরুত্বপূর্ণ নথি উদ্ধারের কিন্তু নতুন মোড় আনতে পারে বলে মনে করছে এবং আধিকারিক সুকান্ত সেন চৌধুরী জানিয়েছেন যে তারা গোডাউনটি সিল করে দিয়েছেন এবং উদ্ধার হওয়া সমস্ত কাগজপত্র পরীক্ষার জন্য পাঠানো হয়েছে এবং এখন পর্যন্ত যে খবর যে আমতলি বাইপাসে যে গোডাউন রয়েছে সেই গোডাউনের মধ্যে ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা সেখানে গেছেন, সেখানে অভিযান চালিয়েছেন এবং সেখান থেকে উদ্ধার হয়েছে কিছু গুরুত্বপূর্ণ নথি এবং সেই নথিগুলো তারা পরীক্ষার জন্য পাঠিয়েছে এবং বর্তমানে কিন্তু সেই গোডাউনটি সিল করা হয়েছে।
হুম হুম
এবং সুকান্ত সেন চৌধুরীর যে বক্তব্য, যে একেবারেই এটাই বলছিলাম যে গোপন সূত্রের মারফতেই কিন্তু জানতে পারে যে আমতলী বাইপাস এলাকায় ধৃত মান্তনু সাহার একটি গোডাউন রয়েছে, সেই সূত্র ধরেই কিন্তু বুধবার অভিযান চালিয়েছে এবং সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করেছে এবং সেই নথিগুলোই এখন কিন্তু বিশ্লেষণ করা হবে। আবির।
একদম, অসংখ্য ধন্যবাদ।
একেবারেই আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন, তাহলে কিন্তু এক প্রকার পরিষ্কার, এক এক করে কিন্তু ক্রাইম ব্রাঞ্চের সাফল্য বলা যেতেই পারে নিঃসন্দেহে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, গতকাল যখন বক্সনগরের অপুরঞ্জন দাসের বাড়িতে ক্রাইম ব্রাঞ্চের স্পেশাল টাস্কফোর্স যখন হানা দেয়, কিন্তু সেই সময় কিন্তু অপুরঞ্জন দাস গা ঢাকা দেয়, কিন্তু তার বাড়ি থেকেও বেশ কিছু নথিপত্র উদ্ধার করা হয় এবং পরবর্তী সময়ে আজ মান্তনু সাহার আমতলি বাইপাস সংলগ্ন সেই গোডাউনে হানা দেয় এবং সেই গোডাউনে হানা দিয়েও কিন্তু বেশ নথিপত্র জব্দ করে ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা। শুনবো কি বলছেন ক্রাইম ব্রাঞ্চের আধিকারিক।
আজকে আমরা ক্রাইম ব্রাঞ্চ থেকে আমরা এখানে এসেছি পূর্ব চাম্পামুড়া বাইপাস এরিয়াতে। এখানে আপনারা সবাই জানেন জিআরপিপিএস কেস নাম্বার 104, যে জিরানিয়া কাণ্ডে জিরানিয়াতে যে এসকাপ উদ্ধার হয়েছে, এই কেস মূলে আমরা বিভিন্ন জায়গাতে ইনভেস্টিগেশন করছি। এই ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা মান্তেনু সাহা বলে যে একজন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে, ওনার একটা গোডাউন আছে বলে আমরা জানতে পারি ইন্টারোগেশনে। তো আমরা আজকে ওনার যে গোডাউন এখানে অঞ্জলি ট্রেডার্স এজেন্সি, এই গোডাউন আমরা রেড করতে এসেছি। এখন আমাদের রেড জারি আছে।